শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। তো গত কয়েকদিন পুজোতে খুব ঝামেলায় ছিলাম, তো সেই জন্যে কি ঝামেলা মানে কি ওই ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে চলে এসেছি, একটু ফাঁকা আছি, ওই জন্যে আজকে খাবারের ভিডিওটা মানে আমাদের দুপুরের লাঞ্চের যে ভিডিওটা সেটা শেয়ার করলাম। তো আছে হচ্ছে ভাত, ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, বাড়াটা দেখালাম না, করেছি একটু শুক্তো, কাঁচকলা, ডাঁটা, বেগুন, আলু, বড়ি, বরবটি সব কিছু দিয়ে একটু শুক্তো করেছি। আর করেছি হচ্ছে ধোকার ডালনা, একটু আলু দিয়ে ধোকার ডালনা করেছি। তো আজকে তো এই ভিডিও মানে ছিল। আর করেছি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল একটা। তো কদিন ধরে ঠাকুর টাকুর দেখতে যাওয়া হচ্ছে, তো বাড়িতে লোকজনও ছিল, যার জন্য আর ভিডিও সেইভাবে করতে পারিনি। এই যে মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝাল করেছি। তো তোমরা সবাই কেমন ঠাকুর দেখলে অবশ্যই জানিও। আমিও তো দেখেছি মোটামুটি, যা আমাদের বাড়ির কাছে যেরকম হয়। তো দেখো, তো এই লাঞ্চের ভিডিওটা আজকে শেয়ার করে দিলাম। আর দিয়েছি হচ্ছে শশা, গোল গোল করে কেটে শশা। আর কালকে একটু মাটন হয়েছিল, তো মাটনটা ওদের দুজনকে একটু ভাগ করে দিয়ে দিলাম। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আবার আসবো পরে আর একটা কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না কিন্তু। বাই।